জনপ্রিয় মডেল ও অভিনেত্রী কুসুম শিকদার, যিনি ২০০২ সালে লাক্স আনন্দধারা ফটোজেনিক চ্যাম্পিয়ন হন। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। অভিনয়ের পাশাপাশি সিনেমা পরিচালনা ও প্রযোজনার কাজেও যুক্ত কুসুম শিকদার। তবে ব্যস্ততা আর বয়স কখনো অভিনেত্রীর রূপ লাবণ্যে বাধা হতে পারেনি। এর কারণ হলো তার ডায়েট লিস্ট। ফিটনেস ধরে রাখতে কঠোর ডায়েট লিস্ট ফলো করেন তিনি। সম্প্রতি সংবাদ মাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে কুসুম বলেন, দীর্ঘ ২৫ বছর ধরে কঠোর শরীরচর্চা ও নিয়ম মেনে জীবনযাপন করি। ২০০০ সাল থেকে ভাত খাওয়া বন্ধ করি, এরপর গত ১৩ বছর ধরে মাছ মাংস খাই না। কুসুম আরও বলেন, যখন ভাত খেতাম না মাছ মাংস খেতাম, কিন্তু এখন কম পরিমাণে ভাত খাই, তবে মাছ মাংস খাই না। প্রায় সব ধরনের শাকসবজি খাই। বলতে পারেন গত ১৩ বছরে আমি পুরোপুরি ভেজিটেরিয়ান হয়ে গেছি। সুস্থতা প্রসঙ্গে অভিনেত্রী বলেন, ফিট থাকার চেয়েও আমার কাছে সুস্থ থাকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি মনে করি বয়স বাড়ার সাথে সাথে রেড মিট এড়িয়ে চলা ভালো। আমি রেড মিট একদমই ছুঁই না। এতে শারীরিক ও মানসিকভাবে বেশ ভালো থাকি। এছাড়াও মানসিক শান্তি, পরিবারের সঙ্গে সময় কাটানো ও ভালো বই পড়ার অভ্যাসও সৌন্দর্য ধরে রাখার মূল চাবিকাঠি বলে মনে করেন কুসুম শিকদার।